Thalassemia হলো উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত একটি রোগ, যেটি বাবা মা থেকে জিনের মাধ্যমে সন্তানের শরীরে যায়। এই রোগের প্রধানতম লক্ষণ হচ্ছে রক্তশূন্যতা বা মেডিকেলের ভাষায় বলে Anaemia, তবে সাথে অল্প পরিমাণে jaundice থাকতে পারে। আমরা সবাই হিমোগ্লোবিনের কথা জানি। হিমোগ্লোবিন একটি লাল রঞ্জক পদার্থ যেটি আমাদের রক্তের লোহিত রক্তকণিকার মধ্যে থাকে। Thalassemia আক্রান্তদের শরীরে পরিপূর্ণ হিমোগ্লোবিন তৈরি হতে পারে না এবং সে কারণে এই অসম্পূর্ণ হিমোগ্লোবিন বিশিষ্ট লোহিত কণিকা বেশি দিন রক্তে বেঁচে থাকতে পারে না। আমরা জানি যে একটি স্বাভাবিক লোহিত কণিকার আয়ুষ্কাল হচ্ছে একশো বিশ দিন। Thalassemia রোগীদের এই একশো বিশ দিনের অনেক আগেই এই লোহিত কণিকা ভেঙে যায়। অসংখ্য লোহিত কণিকা ভেঙে যাওয়ার ফলে শরীরে রক্ত স্বল্পতা দেখা দেয় এবং রক্তের হিমোগ্লোবিন টেস্ট করলে আমরা অনেক কম পাই। তো লোহিত কণিকার এই অস্বাভাবিক ভাঙনের ফলে একটি হচ্ছে রক্ত স্বল্পতা দেখা দেয়, অপর যেটি হয় সেটি হচ্ছে jaundice. আমরা জানি যে jaundice এর প্রধান কারণ হচ্ছে লিভারের রোগে, কিন্তু এই Thalassemia অর্থাৎ রক্তের বিভিন্ন রোগের কারণেও কিন্তু jaundice দেখা দিতে পারে। এবার আসি এই Thalassemia কত ধরনের হয়ে থাকে। Thalassemia হচ্ছে দু ধরনের, Thalassemia মাইনর এবং Thalassemia মেজর। যখন একটি ত্রুটিপূর্ণ জিন বাবা অথবা মা থেকে শরীরে আসে, তখন যেই Thalassemia হয় তাকে বলা হয় Thalassemia মাইনর। থ্যালাসেমিয়ার বাহক বা ক্যারিয়ারও বলা হয়। আর কোনো ব্যক্তির দুটি জিনই যদি ত্রুটিপূর্ণ বা মিউটেশন যুক্ত থাকে, তখন এই অবস্থাকে বলা হয় Thalassemia মেজর। Thalassemia মেজরে যে উপসর্গগুলো হয় সেগুলো হয় খুবই তীব্র। এদের রক্তের হিমোগ্লোবিন আশঙ্কাজনকভাবে কমে যায়, এতে চেহারা ফ্যাকাশে হয়ে যায়। আমরা জানি যে আমাদের রক্তে যে হিমোগ্লোবিন থাকে তার মূল কাজ হচ্ছে কিন্তু অক্সিজেন পরিবহন করা। আমাদের ফুসফুস থেকে অক্সিজেনকে পরিবহন করে শরীরের বিভিন্ন কোষে সেটি নিয়ে যাওয়া। Thalassemia রোগীদের এই হিমোগ্লোবিনের স্বল্পতার কারণে এই অক্সিজেন পরিবহনে সমস্যা দেখা দেয় এবং যার ফলে এই ধরনের রোগী হাঁটতে গেলে বা অল্প পরিশ্রমের কাজ করলে কিন্তু হাঁপিয়ে ওঠে এবং কখনো কখনো শ্বাসকষ্ট অনুভব করে, মাথা ঝিমঝিম করে কিংবা শূন্য মনে হয় এবং জন্মের তিন চার বছর বয়স থেকে কিন্তু এই রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। স্বল্প মাত্রায় jaundice দেখা দিতে পারে, পেটে চাকা দেখা দিতে পারে এবং এই চাকা বেশিরভাগ ক্ষেত্রেই পেটের উপরে বাম দিকে হয় এবং কখনো কখনো পেটের উপরিভাগে ডান দিকেও হতে পারে এবং শিশুদের যে স্বাভাবিক বৃদ্ধি বা গ্রোথ সেটি থেমে যায়। অপরদিকে যাদের Thalassemia মাইনর তাদের তেমন কোনো উপসর্গ থাকে না। Thalassemia মেজর যাদের, তাদের সাধারণত এক থেকে দুই মাস পর পর শরীরে রক্ত গ্রহণ করতে, কারো কারো অবশ্য তিন চার মাস গ্যাপেও নেওয়া যায়। এই বারবার রক্ত নেওয়া যিনি ভুক্তভোগী কিংবা ভুক্তভোগীর যে পরিবার, তারা খুব হাড়ে হাড়ে টের পান যে এটি খুবই কষ্টকর। আমাদের দেশে Thalassemia Foundation নামক একটি প্রতিষ্ঠান আছে, যারা বিভিন্ন অনুদানের মাধ্যমে অর্থ সংগ্রহ করে গরিব অসহায় যেসব thalassemia রোগী আছে তাদের ব্লাড ট্রান্সফিউশন এবং স্বল্প বিনামূল্যে ঔষধ প্রদানের মাধ্যমে তাদেরকে সহায়তা করে থাকে। Thalassemia যেহেতু একটি জেনেটিক ডিজিজ এবং বাবা মায়ের ত্রুটিপূর্ণ জিন থেকে সন্তানের শরীরে যায়, সে কারণে পৃথিবীর বিভিন্ন দেশে বিয়ের আগে বাবা মায়ের হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস নামে একটি টেস্টের মাধ্যমে thalassemia আছে কিনা সেটি স্ক্রিনিং করা হয়। আসুন আমরা thalassemia সম্পর্কে জানি, এই রোগ আছে কিনা সেটি স্ক্রিনিং করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।